This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এসআইআর ঘোষণায় উচ্ছ্বাস বিজেপির। দিল্লিতে নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক ঘোষণার পরেই বৈদ্যবাটিতে লাড্ডু বিলি আর বাজি ফাটিয়ে উদযাপন কর্মীদের। বিজেপির দাবি, এসআইআর চালুর ফলে মৃত ও ভুয়ো ভোটার বাদ পড়ে ভোটার তালিকা হবে আরও স্বচ্ছ। তবে তৃণমূলের অভিযোগ, এই প্রকল্পের মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
গতকাল দিল্লিতে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে সারা দেশের বারোটি রাজ্যে এসআইআর চালুর ঘোষণা করেছে। জাতীয় নির্বাচন কমিশনের এসআইআর ঘোষণা হবার পর থেকে উচ্ছ্বাস প্রকাশ করল বিজেপি। গতকাল রাতে বৈদ্যবাটি চৌমাথায় বিজেপি কর্মীরা লাড্ডু বিলি ও বাজি ফাটিয়ে সেলিব্রেশন করেন। বিজেপির দাবি, এসআইআর চালুর ফলে মৃত ও ভুয়ো ভোটার বাদ পড়বে, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হবে। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, এই প্রকল্পের মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আজকে শ্রীরামপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির চাপদানি মণ্ডল তিনের সভানেত্রী সোমা দাস মহাশয়ের নেতৃত্বে আজকে আমরা বাজি ফাটালাম, মিষ্টি বিতরণ করলাম। আর আমরা এসআইআর, যে এসআইআর কে নিয়ে গোটা ভারতবর্ষে একটা মানে আলাদা চিন্তা ভাবনা সবার মাথায় ঢুকে গেছে যে এসআইআর হবে কি হবে না। আজকে রাত বারোটার পরে এসআইআর শুরু হচ্ছে, মানে ভোটার লিস্টে নতুন নাম নথিভুক্ত হবে। আর আগামী চার নভেম্বর থেকে চার ডিসেম্বর এক মাস এসআইআর এর কাজ চলবে। আর আমরা ভারতীয় জনতা পার্টি আজকে খুবই খুশি, আমরা মিষ্টি বিতরণ, লাড্ডু বিতরণ করেছি, আমরা আজকে বাজার বাজি ফাটিয়েছি। আর আমরা জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী বিজেপির কার্যকর্তারা, যে পশ্চিমবাংলায় হিন্দু সনাতনী বাঙালি হিন্দু মা বোনেরা ভাই বন্ধুরা, আমরা খুবই খুশি, আমরা এসআইআর কে স্বাগতম জানাই। আর যত তৃণমূলের নেতা যে বড় বড় কথা বলেছি কি পেট্রোল দিয়ে বিজেপির কার্যকর্তাদের আমরা আগুন লাগিয়ে দেবো, শরীরে ঘরে ঢুকে মারবো, কেলাবো, এবার আমরা দেখছি কত বড় হরিদাস পাল এই তৃণমূল নেতারা, যে আমাদের এসআইআর তো শুরু হয়ে গেছে, কার ঘরে ঢুকে কে কেলাচ্ছে এবার আমরাও দেখব। আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা নেতারা, আমাদের জেলার সাধারণ সম্পাদক এখানে প্রসেনজিৎ মল্লিক আছেন, আমাদের জেলার নেতা বিশ্বনাথ ব্যানার্জিও আছেন, প্রদীপ দার স্টেট কাউন্সিল, আমরা সবাই মিলে আজকে আমরা ভালো করে মিষ্টি বিতরণ করলাম, বাজি ফাটালাম, আমরা খুবই খুশি, বাংলার প্রত্যেক মানুষ খুশি। আর এসআইআর এ পঞ্চাশ লক্ষের ওপর নাম বাদ যাবে, আর সব নাম তৃণমূলের খাতা থেকে বাদ যাবে। আর দু হাজার ছাব্বিশে বিসর্জন দেবো এই তৃণমূল সরকারকে আমরা।